মানব জনমটা বড় দুর্লভ জনম। এই জনম পাবার জন্য দেবতারাও ভগবানের কাছে প্রার্থনা করেন যে দেবত্ব চাই না হরি, মানব কুলে জন্ম দিয়ে করো তোমার চরণ সেবার অধিকারী। ছোট ছোট অনেক কীর্তনিয়া বৃন্দই বলেন যে ৮৪ লক্ষ জনই ভ্রমণ করে মানব জন্ম। কথাটি কি ঠিক? সম্পূর্ণ ভুল বলে। গ্রন্থে দেখলাম ৮০ লক্ষ জনই ভ্রমণ করবার পর ৪ লক্ষ বার মানব জন্ম। এই ৮০ লক্ষ জনই ভ্রমণ করে যে মানব জন্ম পেয়েছি, কোন কুলে কতবার আমাদের জন্ম হয়েছে শুনুন সেই নতুন কথা। প্রথমত ২০ লক্ষ বার জন্মগ্রহণ করেছিলাম বিভিন্ন গাছপালা রূপে। মুক্তি পেলাম কবে? যেদিন আমি তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করলাম, আমার মঞ্জরি দিয়ে রাধা গোবিন্দের যুগল সেবা হলো।
ও রে হরি বল, হরি বল।
ভালো করে গুনে রাখবেন। এরপর ৯ লক্ষ বার জন্মগ্রহণ করেছিলাম জলের মধ্যে, চিংড়ি, কাঁকড়া, মৎস্য বিভিন্ন রূপে। মুক্তি পেলাম কবে? যেদিন আমি সমুদ্রে গিয়ে শঙ্খরূপে জন্মগ্রহণ করলাম। রাধা গোবিন্দের আরতির সময় জয় রাধে গোবিন্দ বেজে উঠলাম, সেদিন আমি মুক্তি পেলাম।
আরে আরে
এরপর কত হলো হিসাব করবেন তো? কত হয়েছে? ২৯। ১১ লক্ষ বার জন্মগ্রহণ করেছি বিভিন্ন পোকামাকড় রূপে। মুক্তি পেলাম কবে? যেদিন আমি মৌমাছি রূপে জন্মগ্রহণ করলাম। বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে চক্রে গচ্ছিত রাখলাম, সঞ্চয় করলাম। আমার ভক্তরা সেই মধু সংগ্রহ করে যখন রাধা গোবিন্দের যুগল সেবায় লাগিয়ে দিল, সেদিন আমি মুক্তি পেলাম।
ও রে হরি বল।
কত হয়েছে? ৪০। এরপর ৪০। এরপর ১০ লক্ষ বার জন্মগ্রহণ করেছি ডিমের মধ্যে। মুক্তি মিলল কবে? যেদিন আমি বৃন্দাবনে ময়ূর রূপে জন্মগ্রহণ করলাম। আমার পুচ্ছ নিয়ে গোবিন্দ শিরোপরি বাঁধলেন, গোবিন্দ অঙ্গ পরশে আমি মুক্তি পেলাম সেদিন ডিমের মধ্যে থেকে।
কত হলো? 50। এরপরে 30 লক্ষ বার জন্মগ্রহণ করেছি আমি পশুকুলে। মুক্তি পেলাম কবে? যেদিন আমি ধেনুরূপে জন্মগ্রহণ করলাম, অর্থাৎ গাভীরূপে। আমার দহনকৃত দুগ্ধ ক্ষীর্ণবনী ছানাসর প্রস্তুত করে ভক্তগণ যখন রাধা গোবিন্দের যুগল সেবায় লাগিয়ে দিল, সেদিন আমি মুক্তি পেলাম।
হরি বল,
তাহলে স্পষ্ট হয়ে গেল, মানব জনমের আগে যে জনম, সে জনমটি হলো গোজনম। গরু জনমের পরে আসে মানব জনম, আর 4 লক্ষ বার মানবকুলে জন্মগ্রহণ। যদি বলেন আমি মানুষ, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি বললেন মানবকুলে জন্মগ্রহণ করলেই মানুষ মানুষ হয় না। ভক্ত বৈষ্ণব তো দূরের কথা, আগে মানুষ হও। একটা মানুষের মধ্যে 5টি নীতি না থাকলে সে প্রকৃত মানুষ না। 5টি নীতি কি কি? সত্য, শৌচ, সদাচার, আত্মসংযম, অহিংসা। সত্য কথা বলো। ইংরেজিতে একটা কথা আছে, truth is God, God is truth. ভাগবতের প্রথম শ্লোক, সত্যং পরমং ধীমহি, সত্য পরম বস্তু, পরম বস্তু ধ্যান করো। সত্যকে যারা জীবনে সার করতে পারে, সেই সৎ ব্যক্তির কাছে ভগবান বাধা পড়ে যায়।
ও হরি বল।
দ্বিতীয়টা কি? দ্বিতীয়টা হলো শৌচ। দাদা জ্ঞানটা একটু দেন প্লিজ। দ্বিতীয়টা হলো শৌচ। শৌচ মানে পবিত্র। পূজা করতে গেলে মন্ত্র পড়ি না আমরা, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতহি পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষণ সবাহ্যভ্যন্তর সূচি। তাহলে গায়ে যদি ময়লা লাগে, সাবান দিলে পরিষ্কার হয়ে যাবে। আর মনের মধ্যে যে কামের ময়লা, তা পরিষ্কার হবে কিসে? বললেন নিয়তং ভাগবত শৃণু, দৈনন্দিন ভাগবতীয় কথা শ্রবণ করো। ভাগবতে কি কথা থাকে? ভাগবত ভরাই কৃষ্ণ কথা। বললেন কৃষ্ণ কথা শ্রবণ করো, ভাগবত অধ্যয়ন করো।
এবার অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি ভাগবত পড়বো, আমার যদি বিদ্যা না থাকে তাহলে আমি ভাগবত পড়বো কি করে? শাস্ত্র বললেন এই ভাগবত হলো দুই প্রকার। কি কি? এক ভাগবত ভক্তিরস শাস্ত্র, আর এক ভাগবত হলো ভক্ত ভক্তি রসপাত্র। গ্রন্থ ভাগবত এক ভাগবত, আর সেই ভাগবত কথা যারা বর্ণনা করে, যারা ভাগবত অধ্যয়ন করে, খেয়াল করে বাজাও, ভাগবত শ্রবণ করে, কীর্তন করে, তারা হয়ে যায় জীবন্ত ভক্ত ভাগবত। এখানে আজকে যারা বসে আছেন এক একজন সাক্ষাৎ ভাগবত। যদি এই মনের ময়লাকে দূরীভূত করতে চাও তাহলে এই ভাগবতের সঙ্গ করো। কেন? আপনারা দেখবেন বিভিন্ন তিথি অনুসরণে আপনাদের এই নারায়ণগঞ্জের লাঙ্গলবাদ গঙ্গা স্নানের হিড়িক পড়ে যায়, তাই না? আচ্ছা বলুন তো, গঙ্গা স্নান করলেই কি পবিত্র হয় মানুষ? আর গঙ্গা স্নানে যদি মানুষ পবিত্র হয়, মানবের এই পাপ যে গঙ্গায় রেখে আসে, গঙ্গা পবিত্র হয় কিসে? প্রশ্ন হয় না? এই গঙ্গার উৎপত্তি স্থল হলো ভগবান বিষ্ণুর দক্ষিণ চরণের বৃদ্ধাঙ্গলি হতে। সে গঙ্গা বিগলিত ধারা মহাদেব তার জটার মধ্যে ধারণ করলেন। পরবর্তীকালে সগর বংশের রাজা দিলীপ তার পুত্র ভগীরথ পূর্বপুরুষদের মুক্তির জন্য গঙ্গাকে মর্ত্যধামে আনলেন। কেন? এ জগতে যদি কারো মাতা পিতা বিয়োগ হয়, গয়ায় যায় পিণ্ডদান করতে, তাতে লাভ কি বাবা? গয়ায় গিয়ে পিণ্ডদান করলে এক পুরুষ মুক্তি পায়। আর কোন বংশে যদি একজন কৃষ্ণ ভক্ত বৈষ্ণব সন্তানের জন্ম হয়, তার জন্য 14 পুরুষ মুক্তি পেয়ে বৈকুণ্ঠে চলে যায়।
হরি হরি হরি।